আমি বর্তমানে দাঁড়িয়ে আছি ষাট গম্বুজ মসজিদের ভিতরে। তো আজকে আপনাকে দেখাবো যে ষাট গম্বুজ মসজিদে আসলে কি ষাটটা গম্বুজ আছে। আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা গম্বুজ গুনে দেখানোর চেষ্টা করব আসলে এই ষাট গম্বুজ মসজিদে কতগুলো গম্বুজ রয়েছে। আজকে আমি গুনে দেখাবো এখানে আসলে কয়টা গম্বুজ আছে। নাম ষাট গম্বুজ মসজিদ, আসলে কি ষাট গম্বুজ ষাটটা গম্বুজ আছে কিনা। আসুন।
দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত।
যদি আমরা পিলার গুনি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, অর্থাৎ ভিতরে ছয়টা পিলার, গম্বুজ আছে ষাটটা। বা যদি আমরা লম্বা দিলে একটু দেখানোর চেষ্টা করি, এক, দুই, তিন,
এখানে দাঁড়াও।
টোটাল তাহলে লম্বা এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। ভিতরে দশটা পিলার মানে এগারোটা গম্বুজ। আর আমরা ওদিকে কিনছিলাম ভিতরে ছয়টা পিলার ষাটটা গম্বুজ, তাহলে সাত সাত দশকে সত্তর। যদি এগারোটা হিসেব করি তাহলে সাত এগারো সাতাত্তর, সাতাত্তরটা গম্বুজ। কোথাও মানে এটা নির্দিষ্টভাবে কেউ আজ পর্যন্ত এটাকে খুঁজে বের করতে পারে নাই যে আসলে কতগুলো গম্বুজ আছে। এখন পর্যন্ত অ্যাকচুয়াল হিসাবটা কেউ বের করতে পারে। যদি কারো জানা থাকে অ্যাকচুয়াল হিসাবটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।